আমি কন্যা, আমি আগামী, আমি সম্ভাবনা এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের থ্রিকিং চাইল্ড ম্যারেজ বাল্যবিবাহ প্রতিরোধে সামাজিক রীতিনীতির রূপান্তর ও দৃষ্টিভঙ্গির পরিবর্তনের বার্তা বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী শহরের একটি হোটেলে জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ এর উদ্যোগে অ্যাকশন এইড বাংলাদেশের কারিগরি সহায়তায় এবং ডাকসো ফাউন্ডেশনের বাস্তবায়নকারী সম্ভাবনা প্রকল্পের উদ্যোগে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মোসাম্মদ শাহিদা আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাকশন এইড বাংলাদেশের প্রতিনিধি নওশিন তাবাসসুম। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাল্যবিবাহ প্রতিরোধে সমন্বিত উদ্যোগ, সামাজিক মানসিকতার পরিবর্তন এবং কমিউনিটির নেতৃত্বাধীন সচেতনতা কার্যক্রমের গুরুত্ব তুলে ধরেন। অংশগ্রহণকারীরা জেলার বর্তমান পরিস্থিতি, চ্যালেঞ্জ ও সম্ভাব্য সমাধান নিয়ে দলীয় আলোচনা ও কর্মপরিকল্পনা উপস্থাপন করেন। কর্মশালা শেষে অংশগ্রহণকারীরা বাল্যবিবাহ মুক্ত সমাজ গঠনের অঙ্গীকার ব্যক্ত করেন। কর্মশালায় জেলার বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন, বেসরকারি সংস্থা, কমিউনিটি ভিত্তিক প্রতিষ্ঠান ও উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।
তারই আমরা অনেক
তো আমাদের যতটুকু জানার, আমাদের যতটুকু গাইডলাইন, সেই অনুযায়ী আমরা আলোচনা করি। আশা করছি আজকে ভালো।
তারই একটি ছোট্ট প্রজেক্ট উত্তরবঙ্গ শিশু উন্নয়ন প্রকল্প, এবং সেই প্রকল্পে
নারীদের নিয়ে অনেক ধরনের কার্যক্রম আছে, কিশোরীদের নিয়ে কিশোরী দল,
ওয়ার্ক প্রোগ্রাম এবং আমাদের কেন্দ্র পর্যায়ে আমরা বাল্য বিবাহ নিয়ে কাজ করি।
প্রদান করে, হ্যাঁ, যেটা আলটিমেটলি হয়তো এই যে আর্লি চাইল্ড ম্যারেজ প্রতিরোধ, আমরা সেজন্য মানে একটা টুলস ব্যবহার করার চেষ্টা করছি, সেটা হচ্ছে কাজ করি, কিন্তু এগুলোকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি, আমরা যদি সার্বিক
জলবায়ু পরিবর্তনের ফলে যে হচ্ছে হলো বাল্যবিবাহের কারণগুলো রেজ হচ্ছে, এই একটা ইস্যুকে অ্যাড্রেস করার জন্য না যে আমরা বাল্য বিবাহ খুব কঠিন কাজ হবে না। এবং দেখেন আমাদের এখানে ছোট ছোট উদ্যোগ থেকে সুরক্ষা, তারপর হচ্ছে জলবায়ু পরিবর্তন, দুর্যোগ ব্যবস্থা।
একটা গ্রুপে আপনাদের কাছে দেখেন একটা চার্টের মতো করে দেয়া আছে। তো
একের পক্ষ থেকে আপনাদের অংশগ্রহণকারী সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন।
নিয়ে কাজ করে ডাকসু হাসপাতাল এখানে আছে, আর সচেতনতামূলক কাজ আছে এবং
ফাউন্ডেশনকে যে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এখানে আমার প্রায় 2100 ছাত্র নিয়ে কাজ করেছি, তাদেরকে বাল্য বিবাহের ব্যাপারে সচেতন করে বাল্য বিবাহ নিয়ে আলোচনা করি। তারপর স্বয়ংসেবিকা অ্যাসিস্ট্যান্টদের দিয়ে সেই ট্রেনিং এ উপস্থিত করে সচেতন।